এর আগের ভিডিওতে কারিগরি ত্রুটির জন্য ভিডিও কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছিল, তাই কেউ কেউ আমাকে মেসেজের মাধ্যমে এবং কলের মাধ্যমে সেটি জানিয়েছেন। তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটি পুনরায় আবার আপলোড দিলাম। আর যদি আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল আসার পরে আপনারা উপরের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটা হলো আমার পার্সোনাল আইডি লিঙ্ক। আপনারা এই লিঙ্কে ক্লিক করে এখান থেকে আমাকে সরাসরি মেসেজ পাঠাতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন শুধু গেম খেলে আয় করা ডলার কিভাবে বিকাশে তুলতে হয়? আচ্ছা, প্রমাণ দেখাচ্ছি, ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না। Bitcoin Pop একটা লেজেন্ডারি অ্যাপ, এখানে শুধু গেম খেললেই আপনি পান বিটকয়েন। আর প্লে স্টোরে এই অ্যাপসটি ভালো অবস্থানে রয়েছে। আমাদের চ্যানেলে bitcoin pop এই অ্যাপসটি সম্পর্কে লক্ষ মানুষ জেনেছেন, তাই আমি এই ভিডিওতে বেশি কথা বলবো না। অনেকে হয়তো আমাদের এই ভিডিওটার জন্য বছরের পর বছর অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য মূলত আমাদের এই ভিডিওটি তৈরি করা। একটু কষ্ট করে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও এখান থেকে বিকাশে টাকা নিতে পারবেন। আর আমি পুরো প্রসেস দেখিয়ে দিব একদম লাইভ। আপনারা যারা এই চ্যানেলে নতুন, কিভাবে গেম খেলে ইনকাম করবেন তা বুঝতে পারছেন না, তাদের জন্য উপরে আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব। এই গেম থেকে ইনকাম খুব কম হয়, তাই গেমটি এন্টারটেনমেন্ট অথবা যারা অনলাইন থেকে এখন পর্যন্ত কোনো টাকা আয় করতে পারেননি তারা তাদের প্রথম ইনকামের জন্য গেমটি খেলে দেখতে পারেন। আপনি যদি ভেবে থাকেন এই গেম খেলে আপনার পকেট খরচ চালাবেন, তাহলে আপনি এই ভিডিওটি এখানেই দেখা স্টপ করুন। এখন দেখাবো কিভাবে আপনারা এখান থেকে ক্যাশ আউট করে বিকাশে টাকা নিতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আটান্ন লাখের উপরে কয়েন রয়েছে, প্রায় ছয় মিলিয়নের মতো। আমরা এই সমস্ত কয়েনকে ক্যাশ আউট করব। ক্যাশ আউট করার জন্য আমাদের উপরের ক্যাশ আউট অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে আপনারা তিনটা ক্যাশ আউট করার জন্য অপশন দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে লাইটেনিং অপশনটি সিলেক্ট করে দিব। কিভাবে আপনারা লাইটেনিং অপশনের মাধ্যমে পেমেন্ট রিসিভ করবেন তার জন্য আপনাদের আগে wallet of Satoshi account create করতে হবে। কিভাবে wallet of Satoshi account create করবেন সেই ভিডিওটি আমি আই বাটনে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যদি এখনও wallet of Satoshi account create করে না থাকেন তাহলে এই ভিডিওটি দেখা শেষ করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে ফেলবেন। অনেকেই আছে যারা পেমেন্ট রিসিভ করার জন্য উক্ত অ্যাকাউন্ট ক্রিয়েট না করে তারা শুধুমাত্র তাদের জিমেল অ্যাড্রেস দিয়ে ক্যাশ আউট করে ফেলে। পরে তারা আমাকে বলে টাকাগুলো কোথায় গেছে কিংবা টাকাগুলো কোথায় পাবো। এর মূল কারণ হলো তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে না কিংবা স্কিপ করে দেখে। আচ্ছা, আমরা এখান থেকে এখন বিটকয়েনে সিলেক্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা উপরে এত কয়েনে এত বিটিসি বা এত ভ্যালু পাবো। আমাদের যেহেতু ওয়ালেট অফ সাতোশি অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট করা আছে, তাই আমরা এখান থেকে এটি চুজ করব। এখানে দেখতে পাচ্ছেন cash out wallet of Satoshi, এখানে ক্লিক করে দিব।
দেখতে পাচ্ছেন সাথে সাথে তারা কিন্তু আমাদের পেমেন্টটি করে দিয়েছে। আমরা এখান থেকে প্রায় ছয় মিলিয়ন কয়েনে আটশো এগারো টাকা পেয়েছি। এখন আমরা রিসিভে ক্লিক করে দিব। রিসিভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে টাকাগুলো আমাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এখানে আমি প্রায় ছয় মিলিয়ন কয়েন সম্পূর্ণ আপনাদের রেফার থেকে অর্জন করেছি, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা চাইলে গেম খেলে যা ইনকাম করবেন তার চেয়েও বেশি ইনকাম করতে পারবেন রেফারের মাধ্যমে, যেটা আনলিমিটেড আপনারা ইনকাম করতে পারবেন। কীভাবে রেফারের মাধ্যমে ইনকাম করবেন সে ভিডিওগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের ক্যাশ আউটের সময় প্রায় দু মিনিট হয়ে গেছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে ক্যাশ আউটের বিভিন্ন ডিটেলস এখানে পেয়ে যাব। এই ভিডিওতে বলবো কত পয়েন্ট হলে ক্যাশ আউট করা যাবে, কতদিন পর পর একবার ক্যাশ আউট করতে পারবেন, মিনিমাম কত টাকা হলে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা তুলতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে এক হাজার চোদ্দো টাকা আছে। এই টাকা মূলত মার্কেট হিসাবে আপ ডাউন করা হয়। এখন আমরা ওয়ালেট অফ সাতোশি থেকে binance অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব। মূলত আমরা binance অ্যাকাউন্ট এর মাধ্যমে বিকাশ নগদে টাকা রিসিভ করতে পারবো। ইউটিউবে how to create Binance account Bangla লিখে সার্চ দিলে binance অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য শত শত টিউটোরিয়াল ভিডিও বাংলাতে পেয়ে যাবেন। আর যদি সম্ভব হয় তাহলে binance অ্যাকাউন্ট ক্রিয়েট করার টিউটোরিয়াল ভিডিও আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। ওয়ালেট অফ সাতোশি অ্যাকাউন্ট থেকে বাইন্যান্সে ট্রান্সফার করার জন্য আমরা মিনিমাইজ করে আমাদের binance অ্যাপসে চলে যাব। binance অ্যাপসে চলে যাওয়ার পর আমরা হোম থেকে উপরের কর্নারে অ্যাড ফান্ড এই লেখাটিতে ক্লিক করে দিব। এই লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর নিচে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর বিটিসি এখানে ক্লিক করে দিব। এখান থেকে তারপর আমরা লাইটনিং নেটওয়ার্ক এখানে ক্লিক করে দিব। এখন আপনাদের দেখাচ্ছি শূন্য দশমিক তারপরে চারটা শূন্য তারপরে দুই বিটিসি মোট কত টাকা হয়, শূন্য দশমিক শূন্য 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 টু দিয়ে দিলাম। তারপরে ইট ইনভয়েস এখানে ক্লিক করে দিলাম। তারপর আমরা ইনভয়েসটি কপি করে নিলাম। তারপর আমরা আবার ওয়ালেট অফ সাতোশিতে ব্যাক আসলাম। এখান থেকে ইউজ it এখানে ট্যাপ করে দিলাম। আপনি যখন ইনভয়েসটি কপি করবেন তখন এখানে অটোমেটিক ইউজ it অপশনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমরা দুই হাজার সাতে দুশো ছিয়াত্তর টাকা পর্যন্ত পাবো। আমাদের ওয়ালেট অফ সাতোশিতে যত টাকা আছে আমরা ঠিক তত টাকাই binance অ্যাকাউন্টে ট্রান্সফার করব। তার জন্য আমাদের টেকনিক্যালি ক্যালকুলেশন করতে হবে। এখন মূলত আমরা দুশো ছিয়াত্তর টাকা হলে ওয়ালেট অফ সাতোশি থেকে বাইন্যান্সে ট্রান্সফার করতে পারবো। আমরা আবার ক্যান্সেলে ক্লিক করে দিলাম। তারপর আমরা এখন ক্যালকুলেটর অপশনে চলে যাব। আমাদের ওয়ালেট অফ সাতোশিতে মোট ব্যালেন্স দেখাচ্ছে এক হাজার পনেরো টাকা। আমরা চলে আসলাম আমাদের ক্যালকুলেটরে। এখানে আমরা হিসেব করব কত বিটিসি binance অ্যাকাউন্টে দিলে আমরা আমাদের ওয়ালেট অফ সাতোশি থেকে এক হাজার পনেরো টাকা এর কাছাকাছি ট্রান্সফার করতে পারবো। আমরা চাইলে ওয়ালেট অফ সাতোশি থেকে বরাবর এক হাজার পনেরো টাকা ট্রান্সফার করতে পারবো না, কারণ মার্কেটে প্রতি সেকেন্ডেই আপ ডাউন করে। আমাদের ওয়ালেট অফ সাতোশিতে মোট ব্যালেন্স আছে এক হাজার পনেরো টাকা। আমরা মিনিমাম দুশো ছিয়াত্তর টাকা হলে ওয়ালেট অফ সাতোশি থেকে binance অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবো।
তাই আমরা এক হাজার পনেরো ভাগ দুশো ছিয়াত্তর লিখে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন আমাদের ভাগফল তিন দশমিক ছয়শো সাতাত্তর। মার্কেটে যেহেতু প্রতি সেকেন্ডে রেট আপ ডাউন করে, তাই আমরা এখান থেকে তিন দশমিক ছয়শো পঞ্চাশ নিব। এখন আমরা এখান থেকে হিসাবটা কেটে দিলাম। বাইন্যান্সে মিনিমাম কত বিটিসি ওয়ালেট অফ সাতোশি থেকে বাইন্যান্সে ট্রান্সফার করা যায় সেটা আমরা এখানে সিলেক্ট করে দিব। বিটিসি গুণ আমরা যে ভাগফলটি বের করেছিলাম সেখান থেকে তিন দশমিক ছয়শো পঞ্চাশ দিব। এখানে আমরা এই হিসাবটি কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা পুনরায় আমাদের বাইন্যান্সে চলে আসব। বাইন্যান্সে চলে আসার পর আমরা এখান থেকে হিসাবটি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর ক্রিয়েট ইনভয়েস এখানে ক্লিক করে দিব। ইনভয়েসে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে ইনভয়েসটি কপি করে নিব। তারপর আমরা মিনিমাইজ করে ওয়ালেট অফ সাতোশিতে ব্যাক আসবো। তারপর এখান থেকে ইউজ it এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে তিন হাজার সাত এর ভ্যালু হচ্ছে এক হাজার দশ টাকা। এক হাজার পনেরো টাকা আমাদের ওয়ালেট অফ সাতোশি থেকে বাইন্যান্স অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবো না, কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন সেকেন্ডেই রেট আপ ডাউন হয়। তার জন্য আমরা এখানে সেন্ডে ক্লিক করে দিব। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু পরেই আমাদের টাকাটা বাইন্যান্সে যোগ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে অবশিষ্ট পাঁচ টাকা রয়েছে। আমরা এখন আমাদের বাইন্যান্সে ব্যাক যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে আমাদের ডিপোজিট অপশনটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে এখন টোটাল নয় দশমিক একুশ ডলার রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রিপ্টো ডিপোজিট কমপ্লিট কমপ্লিট দেখাচ্ছে। নিচে আপনারা ডেট দেখতে পাচ্ছেন। আমরা এইমাত্র যে ট্রান্সলেশন করেছি এখানে সেই ট্রান্সলেশনটি দেখাচ্ছে। ভিডিওটি অলরেডি অনেক লং হয়ে গেছে, তাই নেক্সট পার্টে আমি আপনাদের দেখাবো কিভাবে binance থেকে পিটুপি এর মাধ্যমে টাকা বিকাশে নিতে পারবেন। বাইন্যান্সে আপনি সেম প্রসেস ব্যবহার করে নগদেও টাকা নিতে পারবেন। এই বিষয়গুলো না বললেই নয়, bitcoin pop থেকে ক্যাশ আউট করতে মিনিমাম দশ থেকে পনেরো হাজার পয়েন্ট লাগবে। আপনি একবার ক্যাশ আউট করলে সাত দিন পর পর আবার ক্যাশ আউট করতে পারবেন। কত পয়েন্ট হলে কত টাকা, কত পয়েন্ট হলে ক্যাশ আউট করা যায়, কত টাকা হলে টাকা ওয়ালেট অফ সাতোশি থেকে বাইন্যান্সে ট্রান্সফার করা যায়, এই সমস্ত বিষয় নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, কারণ এই সমস্ত বিষয়গুলো তাদের নিয়ন্ত্রণে, মার্কেট অনুযায়ী রেট আপ ডাউন হয়। তবে ভিডিওতে আমি আপনাদের মূলত সমস্ত বিষয়ে ক্লিয়ার একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর সবাই bitcoin pop থেকে সঠিক নিয়মে ক্যাশ আউট করে binance অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সবাইকে রিপ্লাই দিব। যে কোনো প্রয়োজনে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। যদি আপনারা অনলাইন ইনকামের বিষয়ে আরও নতুন নতুন আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আমি এই চ্যানেলে সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী পার্টে।
আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ।